বেলকে বলা হয় প্রাচীনতম চিকিৎসা ব্যবস্থায় এটা হার্বাল টনিক বলা হয়, কারণ এই বেল পেটের যাবতীয় যে প্রবলেমগুলো আছে সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ করে থাকে। কিন্তু আপনি অথেন্টিক যে জায়গা কোথা থেকে আপনি বেলটা পাবেন বা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, এটা হচ্ছে মূল বিষয়। তো সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অত্যন্ত বিশুদ্ধ একদম কচি বেল থেকে আমাদের তৈরি এবং সাথে অত্যন্ত কার্যকরী যেটা পাওয়ারফুল বিটরুট এখানে অ্যাড করা হয়েছে, এবং এটা পাওয়ারফুলি আপনার যে ডাইজেস্ট সিস্টেমকে এটা হেল্প করবে। এবং যাদের আপনার আমাশা রয়েছে, আপনার আইবিএস রয়েছে, পেটের হজমজনিত প্রবলেম রয়েছে, তো সেক্ষেত্রে এটা দূর করার ক্ষেত্রে এটা দুর্দান্ত কাজ করবে। এবং আমাদের এই আপনার এই আইবিএস পাউডারটা দুইটা প্যাকেজের মধ্যে পাবেন। আপনি যদি এ ধরনের একশো গ্রামের দেড়শো গ্রামের যদি আপনি দুইটি জার করেন তাহলে এ ধরনের একটা প্রিমিয়াম বক্স আপনি পাবেন। আর যদি আপনি এটা আমাদের সাড়ে চারশো গ্রামের আপনি যদি বক্সে আপনি অর্ডার করেন তাহলে আমাদের এ ধরনের একটা প্রিমিয়াম বক্সে কিন্তু আপনি কিন্তু আমাদের এই প্যাকেজটা পাবেন। এই দুইভাবে আপনি পাবেন। এবং এটা খাওয়ার নিয়মটা অত্যন্ত সহজ, কারণ আপনি জাস্ট এটা খুলবেন, এটা খুলে আপনি পানিতে গোলাবেন সকালে একবার আর হচ্ছে রাত্রে একবার, হ্যাঁ, অথবা সকালে আর রাত্রে। এটা জাস্ট ভিজিয়ে রেখে পাঁচ মিনিট পাঁচ মিনিট আপনি ভিজিয়ে রাখবেন। পাঁচ মিনিট পরে হ্যাঁ আপনি কিন্তু সুন্দরভাবে কিন্তু এটা খেয়ে নিতে পারবেন। হ্যাঁ, এবং এটা কি বলবো যে আপনার ডাইজেস্ট সিস্টেম যেটা, এটা অত্যন্ত পাওয়ারফুলি আপনার কাজ করবে। হ্যাঁ, পাওয়ারফুলি কাজ করবে। এবং এখানে আমরা জাস্ট এ দেখেন অল্প একটু নিচ্ছি, আধা চামচ, চা চামচ আধা চামচ এটা দিলাম। এখানে কিন্তু পাওয়ারফুলি আপনার অ্যাড করা হচ্ছে আপনার বিটরুট, এবং এটা আপনার কি বলবো যে এটা সুপার ফুড, এবং এটা কিন্তু অত্যন্ত কার্যকরী এবং অনেকে চাচ্ছেন। তো আমরা বেল এবং বিটরুট এই দুটার সমন্বয়ে কি বলবো একটা মারাত্মক একটা প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এটা আপনার কি বলবো যে যারা এখনো অর্ডার করেন নাই, এটা আমাদের স্টক অত্যন্ত সীমিত, কারণ ইতিপূর্বে আমাদের কাছ থেকে যারা বেল খেয়েছেন তারা আবারও সেটা চাচ্ছেন। তো আশা করছি আমরা বিশ্বস্তর সাথে কাজ করছি এবং আপনি যে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসি এটা অনেকগুলো গবেষণা করে অনেকগুলো আপনার পথ পাড়ি দিয়ে কিন্তু সেগুলো আমরা কিন্তু নিয়ে আসি। সেক্ষেত্রে এগুলো কি বলবো একদম অথেন্টিক হয়ে থাকে এবং আপনার এখানে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আইসো যে ল্যাব, হ্যাঁ, সেখান থেকে ল্যাব যে আইসো ল্যাব রয়েছে সেখান থেকে সার্টিফাইড সার্টিফাইড এবং এগুলো হচ্ছে ল্যাব টেস্টকৃত। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের আপনার প্রবলেম ছাড়াই কিন্তু আপনি এগুলো কিন্তু খেতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। হুম, এটা জাস্ট আপনি পাঁচ মিনিট ভিজে রেখে রেখে দিবেন, দিয়ে পাঁচ মিনিট পরে ওপরের যে অংশটুকু এটা কিন্তু আপনি খেয়ে নেবেন। সকালে খালি পেটে একবার খাবেন আর রাত্রে ঘুমানোর সময় একবার খাবেন, অথবা দিনের যে কোনো সময় কিন্তু আপনি খেতে পারবেন। দেখবেন যে আপনার দ্রুত আপনি এক সপ্তাহ দশ দিন আপনি খেলে আপনার পার্থক্যটাকে অনেক কিন্তু বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনি এটা একটা পাওয়ারফুল জুস, হ্যাঁ আপনি বলতে পারেন, হ্যাঁ আপনার হজমের প্রবলেম নাই এমন কোনো কিন্তু ব্যক্তি না, প্রত্যেকটা ঘরে ঘিরে কিন্তু হজমের প্রবলেম। সেক্ষেত্রে এই হজম প্রবলেম দূর করার সহায়ক হিসাবে আপনি কিন্তু বেলটা আপনার কিন্তু খেতে পারেন। সুন্দর কিন্তু বেলের একটা আমাদের যে কাঁচা বেল, হ্যাঁ সে তার একটা মানে ফ্লেভার রয়েছে, পাশাপাশি আপনার বিটরুটের একটা ফ্লেভার রয়েছে, খেতেও কিন্তু অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। তো ইতিপূর্বে আমাদের যারা বেল খেয়েছেন তারা বারবার করে সেই বেলের কথা বলছেন। তো বর্তমানে আমাদের যে বেল, এ ধরনের আমরা একটা মিশ্রণ দিয়ে আপনার বেলটা দিচ্ছি, এটা কিন্তু অত্যন্ত আরো কার্যকরী। তো সেক্ষেত্রে আপনি দ্রুত অর্ডার নাম্বার বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, এবং অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে আপনার কল করে সেখানে গিয়ে আপনার কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন, আপনার সুস্থতাই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার সুস্থতাই আমাদের একান্ত কাম্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।